ছত্রিশে জুলাইয়ের মাধ্যমে সেটা প্রমাণ করতে পেরেছি কি? সাতচল্লিশের দেশভাগ, বায়ান্নর ভাষা আন্দোলন, উনসত্তর গণ অভ্যুত্থান, একাত্তরের মহান বিজয়, নব্বইয়ের স্বৈরাচার পতন এবং চব্বিশের ফ্যাসিবাদ পতনের মাধ্যমে যে তারুণ্য তার ভূমিকা রেখেছে, সেটা আমরা কি আবার আটচল্লিশও করব, না আমরা এই পরম্পরার মাধ্যমেই এই যে তারুণ্য যে দেশ এবং সমাজ পরিবর্তনে যে ভূমিকা রাখবে, আবাল বৃদ্ধ বনিতা সবাই যদি আমরা ভূমিকা রাখি তাহলেই আমরা আমাদের দেশকে বদলাতে পারবো। এই যে স্লোগান, এসো দেশ বদলায় পৃথিবী বদলায়, একই সময়ে সিঙ্গাপুর, মালয়েশিয়া মতো দেশ আজকে বিশ্বের উন্নত রাষ্ট্রের সাথে তাল মিলে চলতে পারতেছে, কিন্তু আমাদের তালিকা নিচের থেকে কেন হয়েছে? কারণ আমরা কথায় এবং কাজে এগিয়ে যেতে পারিনি। আজকে আমার সামনে মঞ্চ উপবিষ্ট যারা আছেন, আমি সবাইকে সালাম জানাই। আবার আমাদের সামনে আছে বীর মুক্তিযোদ্ধা হারুনুর রশিদ স্যার, তিনিও মুক্তিযুদ্ধ করেছেন, কিন্তু তিনি করেছেন যখন করেছিলেন তখন তিনি আমাদের মতো কি ছিলেন? একজন তরুণ ছিলেন। আজকে আমরা যদি এই দেশকে বদলাতে চাই তাহলে আমাদেরকে সবার স্টেক হিসেবে বলতে চাই যে শিক্ষার্থী, একজন শিক্ষার্থী হিসেবে যদি আমরা এই দেশকে বদলাতে চাই তাহলে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে হবে। যদি আমরা ভূমিকা রাখতে পারি তাহলেই আমরা আগামীর যে আমাদের স্বপ্নের লালিত বাংলাদেশ, সেই বাংলাদেশকে গড়তে পারবো। স্মার্ট সিটিজেন হিসেবে আমরা নিজেদেরকে তৈরি করতে হবে। এই জন্য আমাদেরকে পড়াশোনা করতে হবে, সমাজের ভুল ভ্রান্তিকে তুলে ধরতে হবে। যেখানে ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি নাই সেখানে আমাদেরকে প্রশ্ন তুলতে হবে। আমাদের চেয়ারম্যান মহোদয় সেই জায়গাটা আমাদের জন্য করে দিয়েছেন। আমরা চেয়ারম্যানকেই বলতে পারবো কেন একশো টাকার ভাউচারে আমার থেকে তিনশো টাকা নেওয়া হলো। আমি যদি আমার জায়গা থেকে প্রশ্ন তুলতে পারি তাহলেই আমি আমার বাগড়ার উন্নয়নে ভূমিকা রাখতে পারবো। আমাদের বাগড়া ইউনিয়নের প্রাণকেন্দ্র হচ্ছে Bagra Saratchandra pilot high school. এখানে একটা সুপ্রতিষ্ঠিত অ্যালামনাই নাই, একশো বছর পূর্তি হয়ে গেল, কিন্তু হচ্ছে কোনো শত বছর পূর্তি আমরা পালন করতে পারলাম না। কারণ কি? কারণ মধ্যে আমাদের মধ্যে কোনো একতা আমরা দেখিনি।
অনেকের ভূমিকা আমরা পরিলক্ষিত করতে পারিনি। যদি আমরা এই জায়গায় আমাদের ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটির জায়গায় যদি আমরা ভূমিকা রাখতে পারতাম, তাহলে আজকে আমরা একটা শতবর্ষ পূর্তি অবশ্যই পালন করতে পারতাম। আমরা আশা করব সেটা সময় ক্ষেপণ হলেও এটা সামনে হবে। আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তার ওনার উপস্থিতির মাধ্যমেই আমি আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ হবে এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই রাখছি। ধন্যবাদ।